Hot collection and dream collection. এখানে নটটা স্ক্রিনের ডানে বামে মাদি কবুতর। আসলে এই কবুতরগুলো হয় কি, যখন ডাকে তখন দেখতে আরো সুন্দর লাগে।
সুন্দর লাগে,
তবে ব্যাপারটা বুঝতেই পারতাছেন আমরা বাইরে আউটডোরে আছি, and খাঁচাটাও কিন্তু খুব একটা বড় না, ছোট একটা খাঁচা। তো এই জন্য আসলে ওইভাবে ডাকটা হয়তো আমরা দেখাইতে পারতেছি না। তবে তবে যারা ডাক দেখতে চান, স্পেশালি ডাকের পাগল অনেকেই রয়েছেন, যারা ডাক দেখতে চান যে না আমি ডাক দেখবো তারপরে কিনবো, এর আগে কিনবো না, আপনারা আজাদ ভাইকে ভিডিও কলে বললে ইনশাল্লাহ আজাদ ভাই দেখাই দিবে আপনাদেরকে ডাক কি আছে।
অনেক ডাকে ভাই, অনেক ডাকে। হুম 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 সমস্যা নেই, আমি ভিডিও করে দেখাতে পারবো, দেখাই দেবো। অনেক ডাকে ভাই,
এবার আমরা মূল পয়েন্টে আসি। আজাদ ভাই, প্রাইসটার সম্পর্কে কি বলবেন?
একদম পাঁচ হাজার টাকা ভাই,
একদম পাঁচ হাজার, দামাদামির কোনো অপশন নাই।
আমার অপশন নাই।
দর্শক এইটা যদি ভালো লাগে একদম পাঁচ হাজার টাকা থাকবে, ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন কবুতর দেখেন, এটা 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 কি কবুতর ভাই?
এটা বিবেক বুদাপেস্ট ভাই।
আচ্ছা, বিবেক বুদাপেস্ট।
জি ভাই, দুইটাই মাদি ভাই, চারটা ডিম পারছে।
আচ্ছা আচ্ছা, দুইটাই মাদি কবুতর, চারটা ডিম পারছে।
জি ভাই,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন, যাদের কাছে সিঙ্গেল নর রয়েছে মিঙ্গেল করতে পারতেছেন না, তাদের জন্য এই সিঙ্গেল মাদিগুলো আপনি দুইটা নিতে হবে এমন না, একটাই নেন, সমস্যা নাই।
জি তারা নিতে পারবে। জি
তো পার পিস কত করে?
পনেরোশো টাকা করে, পঁচিশশো টাকা।
আচ্ছা, দুইটা নিলে একটু কমাই টমাই তো দেওয়া যায়। আচ্ছা, তো এইবার কিন্তু দুইটাই নেওয়া যায়।
জি
হ্যাঁ, নর একটা থাকলেও মাদি দুইটা নিয়ে রাখবেন, ভালো হবে, কারণ নর পাওয়া যায় অ্যাভেলেবেল, মাদি পাওয়া যায় না।
জি আবার ডিম বাচ্চা, এটা খুব ডিম বাচ্চা করা ভাই।
আর দুইটাই ডিম দিচ্ছে আলহামদুলিল্লাহ, ভালো লাগলে নেবেন ইনশাল্লাহ।
জি ভাই, মাত্র পঁচিশশো টাকা।
দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্ল্যাক কালারের মুন্ডিয়ান কবুতরের একটা জোড়া। দর্শক মুন্ডি দেখতেই পাচ্ছেন, ডান দিকে যেটা আছে ওটা মাদি, বাম দিকে যেটা আছে এটা নর কবুতর। খুব সুন্দর গেটআপের একটা পেয়ার। আর কালোর মধ্যে অনেক সময় লাল চিটচিটে একটা ভাব থাকে, এই জোড়াটার ভিতরে কিন্তু ওইটা নাই। আমি একটু কাছাকাছি থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন আপনারা একদম পিওর। অ্যান্ড আরেকটা জিনিস যেটা আপনারা জানলে খুশি হবেন যে আমরা আসলে ভাগ্যটা কার ভালো জানি না, ভাগ্য খারাপ বলা যাবে না, কারণ হচ্ছে লোডশেডিংয়ে আমরা কিন্তু ভিডিওটা বাইরে করতেছি, যে কারণে হচ্ছে কবুতরের উপরে যে কালারটা পড়তেছে এটা হচ্ছে একদম natural colour, natural colour.
ঠিক ব্ল্যাক natural colour, right,
So যা দেখছেন এভাবেই পাবেন, ঠিক আছে?
এভাবে পারবেন, রাইট, সঠিক।
এখানে আলাদা কোনো লাইটের কোনো ব্যাপার স্যাপার নাই, পুরাটাই একদম এই যে দেখেন পুরা সানলাইটের ব্যাপার স্যাপার।
ব্যবস্থা নেই।
কিরকম দাম চাচ্ছেন?
এটা একদম পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা লাগবে না আর একটু কম রাখবেন?
জি চার হাজার পাঁচশো টাকা যান।
সাড়ে চার হাজার। দর্শক সাড়ে চার হাজার টাকা ইনশাআল্লাহ, যদি ভালো লাগে ব্ল্যাক মুন্ডিয়ান সাড়ে চার হাজার টাকা নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এটাও কিন্তু খুব সুন্দর, তবে দুইটা দুই কালারের, তবে দুইটা দুইটা একই জাতের। একটা হচ্ছে ক্রিমবার বিউটি আর একটা হচ্ছে ব্ল্যাক চেকার বিউটি, নাকি?
জি ভাই,
দেখেন ক্রিমবারটা কি নর ভাই?
জি কিংবাটা নর,
ব্ল্যাক চেকারটা মাদি না?
মাদি, জি ভাই।
আচ্ছা, তো দর্শক দুইটা কবুতরের কোয়ালিটি গেট আপটা আপনারা দেখেন, ভালো লাগলে নেবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন দুইটা যেহেতু দুই কালার ভাই, কেউ যদি সিঙ্গেল চায় সিঙ্গেল কি অপশন আছে দেওয়ার?
খুব সুন্দর ডিম বাচ্চা করে ভাই। না ভাই, জোড়া নিতে হবে ভাই।
জোড়াটাই নিতে হবে নাকি?
জি ভাই।
আমি শেপটা দেখাই দিই দর্শক, আপনারা শেপটা দেখেন। আজাদ ভাই কত চাচ্ছেন জোড়াটা?
জি ভাই, একদম চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা, এটা ফিক্সড, ফিক্সড প্রাইস চার হাজার।
জি ভাই, ফিক্স ভাই, ফিক্স।
দর্শক ভালো লাগলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ডিম বাচ্চা খুব ভালো করে ভাই।
ডিম বাচ্চা ওকে আছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া বিউটি হোমার কবুতরের কালেকশন রয়েছে।
জি ভাই,
অ্যান্ড এটা ব্লু বার্লেস বিউটি হোমারের আরো একটা পেয়ার। আরো একটা বলছি এই কারণে, কারণ হচ্ছে আমরা আগেও এক জোড়া দেখাইছি, তো এইটা স্মরণ করিয়ে দিলাম আবার এই কারণে, যারা দুই জোড়া নিতে চান তারা ইনশাআল্লাহ ভাইয়ের কাছ থেকে দুই জোড়া ব্লু বার্লেস নিতে পারবেন।
আগে দেখেন
দেখেন কোয়ালিটি গেট আপ, ডান দিকে যেটা আছে ওইটা নর, বাম দিকে যেটা আছে ওইটা মাদি, দুইটার বডি ফিটনেসটা দেখেন আপনারা।
নর মাদি ভাই।
আচ্ছা ভাই, এই পেয়ারটাও ডিম বাচ্চা রানিং আছে ইনশাল্লাহ।
জি ভাই, ডিমে আছে, দুইটা ডিম সহ নিতে পারবে।
এই পেয়ারটা অলরেডি ডিম দিয়ে দিচ্ছে। আমি শেপটা দেখাই দিই আপনাদেরকে। এই যে এটা মাদি, মাদির শেপটা দেখতে পাচ্ছেন, এটা নরের শেপটা আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড মাদিটা একদম র ব্রিডের, because full vibrate দেখতেই পাচ্ছেন।
জি ভাই,
আজাদ ভাই এই জোড়াটা কত?
একদম চার হাজার টাকা ভাই, একদম মাস্টার পেয়ার, খুব ডিম বাচ্চা ভালো করে ভাই।
চার হাজার টাকা একদম থাকবে। আচ্ছা, তো কোয়ালিটি দেখেন আপনারা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে। তো এটা যেহেতু সিঙ্গেল, এটা একটু ছটফট ছটফট করতেছে। এটা রেড চেকার রেসার নর, রানিং নর।
নর। জি ভাই, রাইট,
এই নরটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
মাত্র পনেরোশো টাকা ভাই।
একদম ভাই?
জি ভাই, আমি আরেক পেয়ার ছাড়তেছি দেখেন, দুইটাই নর ভাই।
আচ্ছা আচ্ছা, আরও এক পিস, এটাও নর মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
দর্শক এটাও একটা নর, সিঙ্গেল নর। তো নর এখানে দুইটা রয়েছে, যার যেটা লাগিয়ে দিতে পারবেন। এগুলো অরিজিনাল রেসার তো ইনশাআল্লাহ।
জি ভাই, অরিজিনাল র ব্রিডের কবুতর ভাই এগুলো।
আচ্ছা, এই নটটা কত? এটা পরে যেটা দিচ্ছেন?
এ পনেরোশো পনেরোশো তিন হাজার টাকা যদি দুইটা একসাথে কেউ নিতে চায় মাত্র দুই হাজার টাকা ভাই,
আচ্ছা, মানে এক একটা পনেরোশো আর দুইটা একসঙ্গে নিলে দাম থাকবে মাত্র দু হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
টোটাল এক হাজার টাকা ডিসকাউন্ট বা কনসিডার ইনশাল্লাহ।
জি ভাই, র ব্রিডের নর ভাই এগুলো, বিশাল সাইজ ভাই,
যারা নেবেন যোগাযোগ করবেন। সাইজগুলো দেখবেন, কোয়ালিটি দেখবেন। দেখেন কবুতর। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার কোয়ালিটির একটা সিঙ্গেল কবুতর রয়েছে, দেখার মতো একটা কবুতর। এটা রেড কালারের ডেনিশ কবুতর। এর গিয়ারটা দেখেন আপনারা,
পাকিস্তানি র ব্রিডের কবুতর ভাই।
একদম গর্জিয়াস কোয়ালিটি কালার কম্বিনেশনের একটা সিঙ্গেল ডেনিশ। কারো লাগলে নিতে পারেন। এটা কি নর না মাদি?
নর ভাই, নর।
রানিং নর।
জি ভাই, একদম বারোশো টাকা ভাই, একদম বারোশো বারোশো টাকা।
আজাদ ভাই এই নটটা একদম বারোশো টাকা। দর্শক ফিক্সড প্রাইস থাকবে বারোশো।
জি ভাই,
যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে যে কবুতরটা দেখাচ্ছি আপনাদেরকে, এটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা কবুতর। অ্যান্ড এটা হচ্ছে একদম হোয়াইট কালারের পিওর একটা ডেনিশ কবুতর এবং অরিজিনাল ব্রিডের একটা কবুতর।
জি ভাই, র ব্রিডের কবুতর এটা পাকিস্তানি।
দেখেন আপনারা কোয়ালিটি দেখেন, এবং এর যে শেপের কালার এবং ঠোঁটের যে গিয়ার, একদম এক কথায় অসাধারণ কবুতরটা দেখেন। এটা কি নর ভাই?
জি ভাই, নর।
রানিং নর।
জি ভাই, জি ভাই, একদম বারোশো টাকা ভাই,
আজাদ ভাই এই নরটা কত চাইতেছেন? এই নটটাও মাত্র বারোশো টাকা দাম থাকবে।
বারোশো টাকা।
দর্শক ইনশাআল্লাহ। আমার মনে হয় যে স্পেশালি এই নটটা যারা নেবেন বা যিনিই নেবেন বারোশো টাকায় আশা করি আপনি লাভবান হবেন, because এই কোয়ালিটির নর বারোশো না বারো হাজার টাকা হলেও সচরাচর আসলে পাওয়া যায় না। কারণ একটা কথাই বলে যে টাকা থাকলেই সবসময় ভালো জিনিস মিলে না। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এটা কি ভাই আফসান গ্রিজেল?
আফসান গ্রিজেল ভাই, রেসার।
আচ্ছা আচ্ছা রে স্যার, এটাও নর না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটাও একটা সিঙ্গেল নর, আর এই নটটার কোয়ালিটি কি আছে আপনারা দেখতে পাচ্ছেন। এরকম সেম মাদি যদি কারো থাকে থাকে আপনারা নিতে চান ইনশাআল্লাহ, আপনাদের দরকার আছে এটা নিতে পারেন। দামটা একটু কমায় সময় বলে দেবেন আজাদ ভাই।
একদম এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা ভাই, ফিক্সড প্রাইস ভাই।
এটা একবারে এক হাজার টাকা ফিক্সড প্রাইস থাকবে নাকি? এক হাজার টাকা। দর্শক ভালো লাগলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
জি,
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে হোয়াইট জার্মান বিউটির একটা পেয়ার। দর্শক বন্ধুরা আমরা অ্যাভেলেবেল হোয়াইট বিউটি দেখি, ভিডিও করি, আপনারা দেখেন। আসলে এইটার যে কোয়ালিটি রয়েছে এটা আসলে আমি প্রশংসা করতে চাই না, কারণ কবুতর তো আসলে যারা ভিডিও দেখে তারাও চিনে। চিনে কি ভাই, দর্শকরাই আমার থেকে আরো ভালো চিনে।
দর্শকরাই বলবে, সবাই তো দেখায় ভাই।
দেখেন আপনারা, এটা হচ্ছে মাদি, হ্যাঁ, আর ওইটা হচ্ছে নর কবুতর।
না,
তো কবুতরগুলো দেখেন আপনারা, একদম প্রপার কোয়ালিটির রয়েছে একদম মাশাআল্লাহ।
জমা ডিম সহ।
এটারও জমানো ডিম রয়েছে ভাই মাশাআল্লাহ, ডিম দুইটাই কমপ্লিট আলহামদুলিল্লাহ।
জি ভাই, দুইটাই ডিম কমপ্লিট ভাই, খুব বিগ সাইজ।
দুইটা ডিম সহ দর্শক বন্ধুরা এই কবুতরের জোড়াটা আমার নিজেরই তো পছন্দ হয়ে যায় ভাই কবুতর।
জি
আজাদ ভাই কত চাচ্ছেন এই জোড়াটা?
ভাই, কেউ নিলে একদম পড়বে তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
এই সাদা বিউটির জোড়াটা। আচ্ছা তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতর দেখেন।
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা খুব ভালো করে ভাই।
আসলে একটা জিনিস কি, মন আমাদের ভিডিওগুলো যারা দেখে আসলে তারা হচ্ছে আমাদের দর্শক, তারা আমাদের ভালোবাসার মানুষ।
কবুতর তো সবাই দেখায়,
আসলে মন চায় না বলতে, তারপরও বলতে হয় যে এই এখন অনেকেই কমেন্ট করবে যে ভাই সাদা বিউটি তো ষোলোশো টাকায় পাওয়া যায়, তো আপনার জন্য আসলে ওই ষোলোশো টাকার বিউটিটাই আপনি আপনি ওইটাই নেন।
আমি কেন দিচ্ছি না, বুঝতে হবে,
আর আজাদ ভাই যে এটা তিন হাজার টাকার নিচে দিবে না বলছে, কেন দিচ্ছে না এই জিনিসটাও আপনাকে বুঝতে হবে।
বুঝতে হবে।
So be careful. দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কোয়ালিটির আরও এক জোড়া আইসবার ধামাসিন কবুতর রয়েছে, খুব চমৎকার একটা পেয়ার। দর্শক বন্ধুরা যেরকম বারের যে মার্কিংগুলো রয়েছে, কালার কম্বিনেশন রয়েছে, দেখার মতো কবুতর। এখানে ডান দিকে যেটা আছে ওইটা মাদি, অ্যান্ড বাম দিকে যেটা আছে নর কবুতর।
নর।
দর্শক কবুতরের কোয়ালিটি, অ্যাক্টিভনেস, গেট আপ সব মিলে একদম পারফেক্ট। ভাইজান কত যেতে আছেন?
জি ভাই, ভাই এটা আমার লাস্ট পেয়ার, এটা একদম পড়বে তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার টাকা ভাই।
এটা লাস্ট পেয়ার একদম থাকবে তিন হাজার টাকা। তিন হাজার হলে দর্শক বন্ধুরা এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন
আমার থেকে ভাই অনেক আইসবার আছে ভাই, দশ বারো পেয়ার মতন। কেউ যদি নিতে চান আমি দিতে পারবো ভাই।
ইনশাল্লাহ। আপনারা ভিডিও কলে দেখে সংগ্রহ করে।